12টা সময় আমার গাড়িটা রিমোট করে জাগায় সেইখানে ভাগকে দেয় সত্যি যদি সত্যিকার করে আপনি আলেম আলো থাকেন আলেমদের পক্ষে আপনি সাহায্য দিবেন যদি না দেন এই kıয়ামতের মাঠে বলে যাব ওই মুসাফির আপনাদের সেলেমে একটো মানুষ হবে না একটো মানুষ হবে না আমি বলে গেলাম সুখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে কোনো অন্যায় আছে আমি কোনো অপরাধ করছি এদের সাথে খারাপ ব্যবহার করছি আনছে এই থেকে বিলা। দেখেন মাহবিল কমিটির একটা লোক নাই তাহলে বোঝা গেছে এখানে মাহবিল কমিটিরাই করাইছে আমার এই কাজ একটা লোক আমার কাছে আসতেছে না একটা সান্ত্বনা দিচ্ছে না এরা কি ভাবতেছে এরা বাঁচবে আমার যদি এক কোটি টাকাও খরচ হয় প্রত্যেকটার আমি দেখে সারবো ইনশাআল্লাহ একটা কমিটির লোক আইসা সবার সাফরা দিল না যদি আপনি আসছে না দেখি কি করা যায় একটা লোক আসে না তাহলে বুঝা গেলে একো বলান্টি দিয়ে ভাগাইছে একটা লোক আমার কাছে আসলো না এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে হান্ড্রেড পার্সেন্ট ওই বসে একটা ভলেন্টিয়ার ওই যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আসতে করে চলে আসছে আমি এই চুখ দিয়ে দেখছি ওরা মোনাজাত করে নাই তদন্ত সব বের হবে আপনি মনে রাখেন

আশে আরতে মা বিলকুম কেકારે বলছে যদি গঞ্জামে তো আমার এসে অ্যাটাক করবে তো আপনি আমা গঞ্জাম কইরা আসলেন এখানে আসলেন কেন না না আমি তাই কইতেছি তো টাকা না জেন দাও তো আমাদের খবর থেকে আছেন তো গাড়ি বাংলা তো নিতে 18 বছর আদি হারা এই কথা খেলে বড় বড় হজুরি তালাওয়া গাড়ি এই জায়গা পির আ